ইস্টার্ট দেন এই গাড়ি। এই শুভেন্দু তুই আমার নিলি না কে? হ্যাঁ তোর গুছাগার গায়ে গাড়ি চলে না কে? আ এই গুলো চলবে, এই গেট করবেন, এই গেট করবেন, এই
ওই দিন দেল বেটালি, দেল বেটালির সাথে খেলবো আজকে।
চলে না কে, চলে না কে?
এ দেল বেটালি আমার নিয়ে খেলবি?
তুমি আমার সেদিনকে খাদা খাইয়ে গেতলে দিতলে না, তোমার নেব না,
হম, এ দেখ তোর জন্য কাদা আনতি নিবি আমার খেলায়। এ দেখ কাদা দিবানে,
নেব।
আমাকে বাড়ি আরো আছে, আমার বাবা কিনে আনতে, তোর দিবানে। তুই আমার এই গাড়িতে তো তরা
আমার একটু দে,
দিবানে, তাহলে আমার কিন্তু গাড়িতে তরা। এই নে আমার তরা।
তাহলে তুমি চলো,
আমার মেলা দূর নিয়ে যাবে গাড়িতে করে কিন্তু
তুমি কোন কোন দাবা
বহুত জায়গা।
ইস্টার্ট দেন এই গাড়ি।
চলে গেল চলে গেল চলে গেল।
তোমার ম্যাচ শেষ হয়ে গেছে, তুমি নামো।
কে কে আমি নামবো কে?
এতখানি খাইছে তুমি টুক দিছিলে আমার।
হম, ওইলো তোরা আটু দিচ্ছি দাও নে। এইবার মেলা টাকা নিবি কিন্তু আমাকে ফরিদপুর নিবি
bangladesh এ নিয়ে যাই। হ্যাঁ
না, আমার ফরিদপুর রাষ্ট্রে নিবি।
নিবানে
বললো সাইডে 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 বাজলে বানের সাথে বাজলে সাইডে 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 বাজলে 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 বাজলে।
নামো, তুমি নামো, আমি আর টানবো না।
কে তোর আমি কত কাদা দিলাম, তুই আর আবার নিবি না, তোর সাথে কিন্তু খেলবার না।
তুমি দুই ফিরে দেছো
এ দে তোরে দে আরো খানিক দিতেছি। নে দেখ কত কাদা দিলাম, তুই আমার দিস না কোনোদিন, আমি তাও দিলাম। আমার বাবা কইতে কারোর দিবি নে, আমি তাও তো দিলাম। তুই আমার বন্ধু না, এই তো এবার আমার নিয়ে যা।
না, সেদিনকে এতবার এক কান দিছিলাম আমি তোমার,
ওহো আমি তো দিলাম তোদের তোদের এবার আমার মেলা টাকা নিবি, কক্সবাজার নিবি। আমি কিন্তু তিন বের কাদা দিতি তোর, আমারই তো বেতি করে তোরা টান দে।
আমার একটু তোরা।
তুই তোরবি বললো, তুই তোর এক গাড়িতে
হ্যাঁ সত্যি
তোরে বাড়িতে নিয়ে যাবো, কক্সবাজারে নিয়ে যাবো আমি।
তুমি টানো না, তুমি টানো না, আমি ভালো হয়ে বতি।
বললে বয়
এই সাইডে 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 তিলাকে তলেই বলি নাকি রে।
হুম, ওনার গাড়িতে চড়াবানে, উনি আমার খাজা খায় গাড়িতে চড়াইছে, ওনার গাড়িতে চড়াবান।
গাড়ি চলতেছে না কে? ওরে শালা,
ওরে শালা, তুই আমার দুলো মারলি। এই শালা, তুই দুলো দিলি কে?
এই শুভেন্দু তুই আমার নিলি না কে?
হ্যাঁ, ওই শালা।
তুই চড়ালি না কে? চড়ালি না কে? চড়ালি না কে? ওরে শালা পারবো, তুই আমার গায়ে দিল দিছি, তুই আমাকে বাড়ি যাবে না, শেষ সময় আমার মার কাছে কয়ে তোর গুছা আমার গায়ে।
ওরে শালা দেড় ব্যাটারি, তুই আবার দুলো দিয়ে মারিছি। আমার স্যান্ডেল আর বেলা দিছিস, আমার মা নতুন স্যান্ডেল কিনে দিছে, তুই আমাকে ভাই যাইবেন না, স্যান্ডেল আদায় করে ছাড়বা না।